হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেক সময় হয় কি, আপনাদের যে র্যাম, মোবাইলের র্যাম রোম আছে সেটা অনেক সময় কমে যায়, তাই আপনারা সব অ্যাপ ইনস্টল করতে পারেন না। তো আজকে দেখাবো আপনারা একটা অ্যাপ ইনস্টল করে সেটার ভিতর সব অ্যাপসের সাপোর্ট পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেটা কি। তো সেটার জন্য আপনারা কী করবেন, আপনাদের যে মোবাইলে গুগল প্লে স্টোরটা আছে সেই প্লে স্টোরটা ওপেন করে নেবেন এবং সেখানে গিয়ে সার্চ করবেন এআই ব্রাউজার। এআই ব্রাউজার লিখে এই আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এই লোগোটা দেখে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইনস্টল করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা প্রত্যেক অ্যাপসের সাপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অনেক রকমের এখানে সংবাদ আছে, এখানে আপনার রাজনৈতিক সংবাদ, খেলা, বিভিন্ন রকমের সব কিছু পেয়ে যাবেন। সংবাদ দেখেন, এখানে রাজনৈতিক সংবাদ, খেলা, তারপর বিনোদন। আমার এখানে নেটওয়ার্ক নেই তাই এরকম দেখাচ্ছে। তারপর আপনারা এখানে পরিষ্কারের, তারপর প্রসেস, এখানে Amazon, YouTube, স্ট্যাটবিটস, বেগিং, Twitter, WhatsApp, Facebook, TikTok, WhatsApp, আরও বিভিন্ন ধরনের অ্যাপসের সাপোর্ট পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে যে প্লাস বাটন দেখতে পাচ্ছেন ওই প্লাস বাটনে ক্লিক করে আপনারা আরও অ্যাপস এখানে অ্যাড করে নিতে পারেন, চাইলে আপনারা অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। তাতে আপনাদের র্যাম খুব কম খরচ হবে, তাই আপনারা এ করতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ।